হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা থেকে সোজা চলে যাব মাঝিগাতি। মাঝিগাতি থেকে ফরিদপুর বোয়ালমারী আমার ঠিকানা, তো আমি সেখানে চলে যাব। যাই হোক, আলহামদুলিল্লাহ, ঝটপট করে উঠে পড়লাম। তারপর সঙ্গে সঙ্গে চলে আসলাম পদ্মা সেতুতে। পদ্মা সেতু টোল প্লাজা এটা। ড্রাইভার ভাই প্রথম থেকেই যেভাবে গাড়ি চালাচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে খুব দ্রুত আমি বাসায় চলে যেতে পারবো, কারণ উনি এত ভালো গাড়ি চালাচ্ছিল, দেখলেই বোঝা যায়। যাক, আলহামদুলিল্লাহ, পদ্মা সেতুর উপরে আছি। চারিদিকে এত সুন্দর, আকাশটা আরও বেশি সুন্দর ছিল। পদ্মা সেতুটা হওয়ার কারণে আমাদের ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর আমাদের জন্য চলাচল অনেক সুবিধা হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, ড্রাইভার ভাই এত ভালো গাড়ি চালাচ্ছিল। অলরেডি আমি ভাঙ্গার টোল প্লাজায় আছি।
আসতেছি তো এখন একটা মিছিলের কারণে গাড়িগুলো আসলে এইভাবে সাইড করে দাঁড়ায় থাকতেছে। এটা কোন দেশ? এটা আমার বাংলাদেশ। দেখেন কি একটা অবস্থা, রাস্তা বন্ধ করে মিছিল, আগে মিছিল।
ভাঙ্গা নামার পরে নাস্তা করার চেষ্টা করলাম।
মাঝিগাতি চলে আসছি অলরেডি, আমি 10 মিনিটের ভিতরে নামবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে যাত্রাটা খুব ভালো ছিল। অভিজ্ঞ একজন ড্রাইভার ভাই ছিল, ওনার স্টাইল এত ভালো লাগতেছিল যে আমার কাছে 100 100 সিলেক্ট আমি তারা দিচ্ছি, সে ভালো একজন ড্রাইভার, অনেক সুন্দর গাড়ি চালায়। গেলাম মাঝিগাতি, অল্প সময়ের ভিতরে ড্রাইভার ভাই অনেক ভালো গাড়ি চালাচ্ছিল, তো মাঝিগাতি পৌঁছে গেছি। ইনশাল্লাহ বোয়ালমারীর দিকে রওনা দিব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।